আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাকে কমেন্ট করেছেন কিভাবে ব্লুটুথ ল্যাপটপের সাথে কানেক্ট করবেন। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনার কাছে যদি ব্লুটুথ থাকে আপনি আপনার ল্যাপটপে একদম ইজিভাবে কানেক্ট করতে পারবেন। আর ভিডিওটা শুরু করার আগে হ্যালো ফ্রেন্ডস, আমি Mohammad Kawsar, Bangla mobile laptop tips চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নতুন হলে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান সাবস্ক্রাইব করে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে স্বাগতম ফ্রেন্ডস। প্রথমেই একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা অ্যারো চিহ্ন, এখানে যদি একটা ট্যাপ করেন এই যে ব্লুটুথ ডিভাইস লেখাটা দেখতে পাবেন। এই ব্লুটুথ ডিভাইসে একটা ট্যাপ করবেন, করার পরে এখান থেকে এরকম চলে আসবে। এখান থেকে অ্যাড ব্লুটুথ ডিভাইস এটার মধ্যে ট্যাপ করবেন। তো এখানে আমি একটা ট্যাপ করে ফেললাম। আপনার ল্যাপটপের মধ্যে কিন্তু সেম এইরকমভাবে ট্রাই করবেন, এইরকমভাবে চলে আসলো। আসার পরে আপনি এখানে দেখতে পাবেন ব্লুটুথ অ্যান্ড আদার ডিভাইস, এটার নিচে একটা প্লাস চিহ্ন দেখতে পাবেন, আর তার নিচে দেখতে পাবেন add Bluetooth or other device. এই প্লাস চিহ্নের উপর একটা ট্যাপ করবেন, করার পরে এই যে এখানে তিনটে অপশন চলে আসবে অ্যাড এ ডিভাইস। একদম প্রথম ব্লুটুথ দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্যাপ করবেন। এই যে আমার কিন্তু এখন ব্লুটুথ ডিভাইসে সার্চিং করতেছে। এখন আপনার ব্লুটুথটা অন করবেন। আমি আমার ব্লুটুথটা অন করতেছি। ফ্রেন্ডস, আমি কিন্তু আমার ব্লুটুথটা অন করে ফেললাম। করার সাথে সাথে কিন্তু আমার ব্লুটুথের নামটা এখানে চলে আসলো, একদম ক্লিয়ার। জাস্ট আপনার কিচ্ছু করতে হবে না, অনলি ব্লুটুথটা অন করবেন। এখান থেকে আমি এটার উপর একটা ট্যাপ করলাম, এখন লেখা আসতেছে কানেক্টিং। এই যে এখানে এরকম কিন্তু চলে আসার পরে এই যে এই চিহ্নটা চলে আসলো এবং এখানে কানেক্টেড ডিভাইস, ডিভাইসের পরে কানেক্টেড ভয়েস মিউজিক, এই যে ডান। ফ্রেন্ডস, আপনি যদি দেখেন এখানে কিন্তু আমার এটা অনেক অলরেডি কানেক্ট হয়ে গেল, আর আমার ব্লুটুথের মধ্যে কিন্তু 100% চার্জ রয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমার ল্যাপটপের সাথে কিন্তু ব্লুটুথ কানেক্ট হয়ে গেল এবং এখান থেকে যদি স্পিকারের সাউন্ডটা দেখেন ব্লুটুথের মধ্যে কিন্তু খুবই সাউন্ডটা কম রয়েছে। এই দেখেন হেডফোনস প্রমোট, এখানে যদি দেখেন আমার একটা সাউন্ড রয়েছে, এই যে দেখেন, এই যে। আর আমার ব্লুটুথের নাম হচ্ছে প্রোমেট, আর এখানে প্রপোর্টস যে লেখাটা রয়েছে এটা আদার একটা লেখা রয়েছে। তো এই যে আমার এটা কিন্তু এখন অটোমেটিক কানেক্ট হয় নাই, আমাকে কানেক্ট করতে হয়েছে। যদি ডিসকানেক্ট করতে চান কিছু করতে হবে না, জাস্ট এটাকে অফ করে দেবেন। এখন কিন্তু আমার ব্লুটুথটা অফ হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। এরকম ল্যাপটপ সম্পর্কে অনেকগুলো ভিডিও ইতিমধ্যে দেওয়া রয়েছে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টটি আমাদের কাছে অত্যন্ত মূল্যায়ন। পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে।